হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বানাবো নতুন একটা রেসিপি, কি বলো জানি, মাছের মাথা দিয়ে করব ওলকপি ঘন্ট। দেখো মাছের মাথা দুটো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এটা পুরো তাজা মাছের রুই মাছের মাথা, জ্যান্ত। এইবার দেখো এখানে দিয়ে দেবো জিরে, সাবুত জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হলে তারপরে দিয়ে দেবো ওলকপি। ওলকপিটা একদম আলু ভাজার মতো কেটে নিয়েছি ছোট ছোট করে। দেখো জিরেটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো সেই ওলকপি। দেখো ওলকপিটা কেটে রেখেছি আলু ভাজার মতো।
ওলকপিটা ঘন্ট খেতে কিন্তু ভালোই লাগে আমার, আমার তো খুবই ভালো লাগে। ওলকপির যে একটা খুশবু আসে, সেই খুশবুটা খুব ভালো লাগে। যারা ওলকপি পছন্দ করো তারা সত্যি কথা বলতে এই মাছের রুই মাছের মাথা দিয়ে কি চিংড়ি মাছ দিয়ে বানিয়ে দেখো এইভাবে ঘন্ট ভালো লাগে। দেখো দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো মধ্যখান থেকে চিড়ে দিচ্ছি। আর গ্যাসটা এবার একটু তেজ করে দেবো। আগে মাছ ভাজা হচ্ছিল বলে একটু কম ছিল, এবার একটু তেজ করে দিলাম। ঠান্ডার দিনে কিন্তু একটা জিনিস যে রাঁধতে রাঁধতে কিন্তু সব ঠান্ডা হয়ে যায়। দিয়ে দিলাম লবণ। সবসময় নিজেদের স্বাদ মতো লবণ দেবে। লবণটা দিয়ে ভালো করে নাড়ি চাড়ি দেবো। লবণ দিলে কি হয় জানো, সবজিতে সবজিটা গলে যায়। এবার দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে দিলাম। এই ঘন্টটা বানাতে বেশি কিছু লাগে না। আর দিয়ে দেবো একটু সামান্য হচ্ছে চালের গুঁড়ো, সেটা আমি পরে দেবো, আগে সবজিটা হয়ে যাবে তারপরে। দেখো কষানো কিন্তু হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য একটু জল, কেন যদি এটা হচ্ছে ওলকপি একটু গলতে কিন্তু টাইম লাগে। এবার দিয়ে দিলাম জল। দেখো লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল ঢেলে দিলাম। এবার যে মাছের মাথাগুলো আমি ভেজে রেখেছি ওটা কিন্তু একটু থেতো করে দেবো। তোমরা চাইলে শিল নোড়া দিয়ে থেতো করে দিতে পারো, কি এমনি ভেঙে হাত দিয়ে ভেঙে দিতে পারো।
ওটা ভেঙে নিয়েছি। এবার ফুটে আসলে তারপরে কিন্তু মাছের মাথাটা দিয়ে দেবো। দেখো সবজিটা কিন্তু ফুটে এসেছে। এবার মাথাগুলো একটু থেতো করে নিয়েছি আমি, মাথাগুলো দিয়ে দিলাম। দেখেছো, থেতো করে দিলে কি হয় জানো, থেতো করে দিলে এটা সবজির মধ্যে ভালো করে মিক্স হয়ে যায়। সবজিটার কালারটা দেখো কি সুন্দর এসেছে। দেখো এবার কিন্তু সবজিটা গলে গেছে হবে, একদম একদম গলে গেছে। এবার দেবো একটু ভাজা জিরে, জিরের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা। অল্প দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দেখো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর লাস্টে দেবো একটু চালের গুঁড়ো। দেখো এটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিলেই কিন্তু ঘন্টর মতো হয়ে যায় আর খেতে খুব ভালো লাগে। আমি হালকা করে দিয়েছি যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়, মাখা মাখা। ঠিক আছে, গ্যাসটা একটু তেজ করে দিলাম। এটাকে কিন্তু বলে ঘন্ট, ওলকপি ঘন্ট।
ঠিক আছে, তোমরা এরকমও নামিয়ে নিতে পারবে। আর এছাড়া একটু একটু শুকনো হলেও নামিয়ে নিতে পারো। তো আমি একটু শুকিয়ে নেবো, কেননা অনেক কিছু রান্না হয়েছে আমার। হচ্ছে আগে আমি শাক ভাজা করেছি, তারপরে আলু দিয়ে কচু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, আর এইখানে করছি ওলকপি ঘন্ট, মাছের মাথা দিয়ে ওলকপি ঘন্ট। দেখেছো প্রায় ঝোলটা গাঢ় হয়ে গেছে না? চালের গুঁড়ো দিলে একটু গাঢ় হয়ে যায়, আর এটাকেই কিন্তু বলে ঘন্ট। খুশবুটা কিন্তু দারুণ এসেছে। দেখো শুকনো শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। নামিয়ে নেবো কি গ্যাসটা বন্ধ করে দেবো। কড়াইতে থাকলে একটু শুকনো হয়ে যাবে। তোমরা চাইলে এরকম নামিয়ে নিতে পারো। গ্যাসটা এবার বন্ধ করে দিলাম, যেটুক হবে এবার হয়ে টেনে যাবে।